আপনার ওই মক্তবটাই সেই শিশু শিক্ষা কেন্দ্র। আপনার ঘরের পাশে কয়েকজন বাচ্চাদেরকে নিয়ে, যার বয়স 2.5, 3, 4, 5, 6, তাদেরকে এখানে বসাবেন, পড়াবেন, এটা বাধ্য। আজকে দেখেন প্রত্যেকটা ঘরে বিএ পাস, MA pass, আর উচ্চতর ডিগ্রি আমাদের আছে, কিন্তু চোরেও আমরা বড়, ডাকাতিতেও আমরা বড়, মিথ্যায়ও আমরা সেরা, প্রতারণায় বড়, সব অপরাধে আমরা সেরা হয়ে গেছি। আমাদের ডিগ্রিও অনেক বেড়েছে। কেন এ অবস্থা হলো কেন? কারণ আমাদের সেই বুনিয়াদি শিক্ষা, মক্তবের যে শিক্ষা ব্যবস্থা, শিশু অবস্থায় ব্রেনের মধ্যে যে মৌলিক জ্ঞানটা দিয়ে দেওয়ার ছিল সেটা কিন্তু দেওয়া হয়নি। সেটি ছিল তিনটি সাবজেক্ট, তিনটি বিষয়ের। নাম্বার 1, আক্ষরিক জ্ঞান। আপনার জীবন ধারণের ক্ষেত্রে যে ভাষা চর্চার প্রয়োজন, যে এলেমের প্রয়োজন, যে অক্ষর জানার প্রয়োজন, তা আপনাকে জানার অধিকার ইসলাম দিয়েছে, স্রষ্টা দান করেছে। তার জন্য আপনি 2 বছর, 2.5 বছর, 3 বছরে এই মক্তবে মসজিদে ওই ভাঙা ঘরে ওখানে যে আপনি ওই ইমাম হুজুর ওই স্যারের কাছে আপনি অক্ষর জ্ঞান লাভ করবেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ ইত্যাদি। আপনি ওখানেই শিখবেন এ, বি, সি, ডি ইত্যাদি। ওখানেই আপনি জ্ঞান অর্জন করবেন অ, আ, ক, খ প্রভৃতি। আপনার যদি হিন্দি প্রয়োজন হয়, সংস্কৃত দরকার হয়, ফার্সি প্রয়োজন হয়, উর্দু প্রয়োজন হয়, আপনি অক্ষর জ্ঞান লাভ করবেন, আপনার সন্তানটাকে লাভ করাবেন। ওর ওই 2 বছর 2.5 বছর থেকে 5-6 বছর পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ে দেওয়ার আগ পর্যন্ত ওকে আপনি অক্ষর জ্ঞান প্রথম ওর পাওনা, প্রথম ওর প্রাপ্তি আপনি এই ব্যবস্থা করবেন। এটা ইসলামিক কারিকুলামের মূল ধারা, প্রথম নাম্বার ধাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর যে সাবজেক্ট ধার্য করে দিয়েছেন সেটি হলো আকাইদ। আকাইদ সানাউল্লাহ অমৃতসরী রাহেমাহুল্লাহ, ফজিলাতুশ শাইখ আল্লামা সানাউল্লাহ অমৃতসরী এই ভারতবর্ষব্যাপী যে আন্দোলন গড়ে তুলেছিলেন, এই আন্দোলন ছিল ইসলামিক কারিকুলাম, ইসলামী শিক্ষা বিকাশের মূল আন্দোলন। দুর্ভাগ্য, আজকে আমরা আমাদের পূর্বের ইতিহাস ভুলে যাবার কারণে আজকে আমরা দলাদলি, গোষ্ঠী কোন্দলে আত্মহারা হয়ে পড়েছি। আমরা মসজিদ নির্মাণে ব্যতিব্যস্ত হয়ে পড়েছি, আমরা ইমারত নির্মাণে 10 তলা 20 তলায় পৌঁছে গেছি, কিন্তু আমাদের মূল ফাউন্ডেশন মহাসম্পদ এডুকেশন শিক্ষায় আমরা পিছিয়ে গেছি, মাটির নিচে গেড়ে গেছি। সানাউল্লাহ অমৃতসরী উল্লেখযোগ্য ঐতিহাসিক ব্যক্তিত্ব, তিনি এই শিক্ষা এডুকেশনের কারিকুলাম ভারতবর্ষে বীজ বপন করেছিলেন। তার বীজ বপিত অঙ্কুরিত হয়েছিল আল্লামা ফজিলাতুশ শায়েখ নাজির হোসেন দেহলভী রাহিমাহুল্লাহ 1906 সালে ভারতবর্ষে, অবিভক্ত ভারতে, অবিভক্ত বাংলায় এই শিক্ষা আন্দোলনের সানাউল্লাহ অমৃতসরীর বপিত বীজ অঙ্কুরিত পাতা গজিয়েছিল, অঙ্কন করেছিলেন তিনি শিক্ষা কারিকুলামের ধারার বিকাশ। এখান থেকে এসে ফজিলাতুশ শায়েখ আল্লামা আবদুল্লাহ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, এরপরে শাহ শাইখুল হাদিস আল্লামা আবদুল্লাহিল কাফি আল কুরাইশি, এনারা এই ধারার বিকাশ ঘটিয়েছিলেন। আমাদের নিকটবর্তী পশ্চিম বাংলাব্যাপী মাওলানা আকরাম খা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, হাফেজ মীর নিসার আলী, আরও অনেক ব্যক্তিত্ব ছিলেন যারা এই শিক্ষা কারিকুলামকে ইসলামী ধারায় বিন্যাস করে ইসলামিক কারিকুলামের সুবিন্যস্ত সৌন্দর্য দিয়ে এই ইসলামী সমাজ ব্যবস্থাকে একটা সুসংহত রূপ দিয়েছিলেন। তাদের এই সুসংহত রূপের একটা পরিস্ফুটন, একটা বিচ্ছরণ ছিল এই ভারতবর্ষকে যারা গ্রাস করে জবরদখল করেছিল সেই ব্রিটিশ বেনিয়াদেরকে এই দেশ ছাড়া করে তাদের বধ্যভূমি ব্রিটিশ তাদেরকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছিল। এটা ছিল ইসলামী কারিকুলামের, ইসলামী শিক্ষা বিকাশের একটা জাগরণের, বিচ্ছরণের একটা প্রজ্বলিত দিক। কিন্তু আপনি আমি আজকে আমরা মাদ্রাসা বিল্ডিং করছি, স্কুল কলেজ ইউনিভার্সিটি করছি, কিন্তু আমাদের এই মৌলিক শিক্ষা থেকে, এডুকেশন থেকে আমরা বেরিয়ে এসেছি। আজকে দেখেন অপারেশন থিয়েটারে একজন এমবিবিএস ডাক্তার, তিনি একটা চোখ অপারেশন করতে রোগীকে সেখানে অজ্ঞান করেছেন, ওটির মধ্যে নিয়ে গেছেন, একমাত্র ডাক্তার আছে। ডাক্তার সাহেব চিন্তা করলেন, আমি এমবিবিএস সার্টিফিকেট অর্জন করতে আমার 33 লাখ টাকা খরচ হয়েছে, আর এই চোখ অপারেশন করা আমাকে দেবে 40,000 টাকা। 33 লাখ টাকা কত বছর ধরে ইনকাম করব, তুলব, তার দরকার নেই। কোনো এক দেশের বড় কোম্পানির সাথে তার যোগসাজশ আছে, তার সাথে কন্ট্যাক্ট করলো। এই লোকটা, রুগীটার একটা চোখ খারাপ হয়েছিল, আরেকটা চোখ ভালো ছিল। অজ্ঞান অবস্থায় তার ভালো চোখটা কেটে নিয়ে সেই কোম্পানিতে বিক্রি করে দিলেন 2 লাখ টাকার বিনিময়ে, যে এরকম যদি 20টা অপারেশন করতে পারি, চোখ চুরি করতে পারি, কিডনি ছিনতাই করে নিতে পারি, তাহলে 33 লাখ উঠতে আমার এক মাসেই যথেষ্ট। মক্তব ভিত্তিক মানবিক শিক্ষা ব্যবস্থা, বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা না থাকার কারণে আপনার উচ্চতর ডিগ্রি এমবিবিএস আছে, তারপরেও অপারেশন থিয়েটারের মধ্যে আপনাকে মানবিকতার পরিচয় দিতে পারেনি। আপনি হয়ে গেছেন পৃথিবীর সব থেকে নির্দয় মানুষ, আপনি হয়ে গেছেন সব থেকে বড় কসাই, আপনি হয়ে গেছেন ডাক্তার নামক খুনি, আপনি হয়ে গেছেন মাস্টার নামক ফাঁকিবাজ, আপনি হয়ে গেছেন জ্বলন্ত একটা আগুনের ন্যায়, যাকে ধরেন তাকে পুড়িয়ে ছাই করেন। অথচ আপনি ছিলেন ডাক্তার, আপনি জীবনদানের চেষ্টা করবেন, আল্লাহর মেহেরবানিতে আপনি মানুষকে অঙ্কুরিত করবেন, মানুষকে সুস্থ করবেন, আল্লাহর দয়ায় আপনি মানুষের সামনে নিদর্শন হবেন, আপনাকে মানুষ মূল্যায়ন করবে। এ একজন ডাক্তার নয়, এর চিকিৎসা বিদ্যা অর্জনের মাধ্যমে এ আমার উপর যে এহসান করেছে, যে সহানুভূতি দেখিয়েছে, আমার এই রোগটা নির্মূলের জন্য, চিকিৎসার জন্য 2 লাখ টাকা খরচ ছিল, কিন্তু বড় চাঁদ ঘরের এই বাচ্চা আবদুল্লাহ নামক ডাক্তার আমাকে দেখেই চিনতে পেরেছে আমি সেই দুস্থ অভাবী গরিব তার গ্রামের একজন মানুষ। আমি এনআরসে গিয়েছি, মেডিকেলে গিয়েছি, এসএসকেএমে গিয়েছি, আমি অন্যান্য হসপিটালে গিয়েছি, আর তাকে দেখেই অপারেশনে খরচ তার 2 লাখ টাকা। আর সে বলল, চাচা আপনার কোনো ভয় নেই, আমি তো আপনার গ্রামের অমুকের ছেলে অমুক, আমার বাপ ওই কত রৌদ্র খেয়ে কত কষ্ট করে ভ্যান চালিয়ে গাড়ি চালিয়ে মাছ বিক্রি করে কত কষ্ট করে আমাকে শিক্ষিত করে গড়ে তুলেছে। আপনার কোনো ভয় নেই, আমি আপনার ভাতিজা, আমি আপনার ছেলের মতন, আমি আপনার গ্রামের একজন মানুষ, আমি আমার বাপকে পেলে যেমন খুশি হই আপনাকে পেয়ে তেমন খুশি হয়েছি। আপনি নির্ভয়ে থাকুন, আমি অপারেশন করছি। অপারেশন থিয়েটার থেকে সফলতার খবর এনে 2 লাখ টাকার খরচের জায়গায় 1.5 লাখ টাকা আপনাকে রিটার্ন করে দিল, 50,000 টাকা নিল। আপনি বড় চাঁদ ঘরের একজন নাগরিক হিসেবে আপনি বলুন, এই মানবিক ডাক্তার আপনার কাছে নিদর্শন না অন্য কিছু? এর নাম মূল্যায়ন, এর নাম মূল্যায়ন। যতদিন পর্যন্ত আপনি এই মৌলিক আক্ষরিক আভ্যন্তরীণ ভালোভাবে নিজেকে জাগিয়ে তুলতে না পারবেন, ততদিন আপনার বিবেকটা মৃত। আপনার পাশে দুস্থ এসে কাঁদবে, এই কান্নার আওয়াজ আপনার কলিজায় পৌঁছাবে না। আপনার পাশে অগ্নিদগ্ধ একজন এসে চিৎকার করে যন্ত্রণার কথা বলবে, আপনার দিল কাঁদবে না, যতটুকু হবে সেটুকু নাটক। ওই মৌলিক শিক্ষাটার প্রয়োজন আছে। তাই আমাদের আজকে হাফেজকারী মুফতি মৌলভী মুহাদ্দিস বক্তা সম্রাট আগেকার যুগে ছিল না। ওই মসজিদে 5 সূরার হাফেজ, ওই মসজিদে 15 সূরার হাফেজ, আলাম তারা পাশ, ওই 3 পাশ, সেই মুন্সি সাহেবরা কিন্তু আমাদের সমাজ গড়তে সক্ষম হয়েছিলেন। তারা যে আদর্শ রেখে যেতে পেরেছিলেন, আমরা কিন্তু আর সেটা পারছি না। বক্তব্য শেষ। আমার হাত ভরে পকেট ভরে দাও, তবেই আমি খুশি। আমাকে যদি একটু কমতি ঘাটতি হয়ে যায়, তবে আমার থেকে বেরাজ আর কেউ নেই, আমার থেকে অসন্তুষ্ট আর কেউ নেই। আপনি এরপর যতবার কল করবেন, ডেট চাইবেন, আর হবে না। আর যদি এই রকম অবস্থাই হয়ে যায়, তাহলে ডেট যেদিন নিলেন সেই দিন অ্যাকাউন্টে ভরে দাও। কত দেবে? যত বলবো তত দেবে। যাহা বলেছেন তাহা দিয়ে দিয়েছেন। বক্তা সাহেব এসে আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে কিছু বলে গেছে, না আপনার ব্যক্তি জীবনে কাজে লেগেছে, না পারিবারিক জীবনে কাজে লেগেছে, না সামাজিক জীবনে কাজে এসেছে। অতএব ইসলাম আপনাকে 2 নাম্বার আপনার অগ্রগতির জন্য সাবজেক্ট বেঁধে দিয়েছে, ওই মক্তবেই আপনাকে শিখতে হবে, শেখাতে হবে। সেটা হলো আকাইদ, আপনার জীবন ধারণ শৈলী, আপনার মননশীল চিন্তা চেতনা এই মগজে প্রবেশ করবে ওই 2-2.5 বছর থেকে 5-6 বছর পর্যন্ত। কিরূপ? যেমন আজকে সকালবেলা ঘুম থেকে উঠলেন, মাঠে চাষ করতে যাবেন, বিবিকে বললেন, ওগো খোকার মা, এক প্লেট পান্তা ভাত দাও, বাড়িতে কোনো তরকারি নেই, আপনার বিবি আমার ভাবি সাহেবা তিনি আপনার জন্য এক খণ্ড কাঁচা পেঁয়াজ আর এক প্লেট পান্তা ভাত এনে সামনে দিয়েছেন, লবণ দিয়ে মাখিয়ে ভালো করে খেয়ে আপনি কাজে কর্মে গেলেন, দুপুরে আসলেন, দুপুরে এসে গরম ভাত মাছ মাংস খেলেন, বিকেলবেলা পলাশি গেলেন, দামি রেস্টুরেন্টে ভালো মানসম্মত রেস্টুরেন্টে চা কফি খেলেন, রাত্রেবেলা আবার ডিনার করলেন, খেলেন, রাত 10টায় বিছানায় নিজের ক্লান্ত শরীরটাকে এলিয়ে দিয়ে ক্লান্তি দূর করার জন্য নির্ঝুম ঘুমিয়ে যেতে গেলেন। অমনি আপনার পেট থেকে একটা ঢেকুর উঠল, গলার ভিতর থেকে মুখ থেকে একটা ঢেকুর বার হলো। আপনি আপনার অন্তর চোখ দিয়ে আর নাকে ঘ্রাণটা আপনি কি পেলেন একটু এখন মনে করেন। ওই সকালবেলায় খাঁটি খালি পেটে পান্তা ভাতের সাথে যে কাঁচা পেঁয়াজ খেয়েছিলেন তারই গন্ধটা আপনার নাকে গেছে। দুপুরের মাংসের গন্ধ আপনার নাকে যায়নি রাত 10টায়, বিকেলের রেস্টুরেন্টের কফি চার গন্ধ আপনার নাকে যায়নি, রাতে পেট ভরে খেয়েছেন তাও আপনার নাকে যায়নি। খালি পেটে সকালবেলা পান্তার সাথে যে কাঁচা পেঁয়াজ খেয়েছিলেন, রাত 10টার সময় ঢেকুরেও সেই গন্ধ বার হয়েছিল। এটা হলো ওইরূপ মক্তবে 2.5 3 4 5 বছরে আপনি যেটা অর্জন করেছিলেন মৃত্যুর আগ পর্যন্ত কথা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সত্য এক আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহা নেই। এটা আপনার ভিত, এটা আপনার ফাউন্ডেশন, এটা আপনার বুনিয়াদি শিক্ষা, বুনিয়াদি প্রাপ্তি, বুনিয়াদি আপনার সাধ্য, আপনার সাধন। কিন্তু আপনি সেটা করেননি। আপনি ধার্মিক সেজেছেন, বিয়ের দিন আপনার মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, পরনে পায়জামা, আপনি কত ধার্মিক। আজকে আপনাকে সামনে বসিয়ে ইমাম সাহেব কালেমা পড়াচ্ছেন। আপনার বিয়ের সময় কালেমা পড়তে হবে কেন? আপনি তো কালেমা পড়বেন যথার্থভাবে, যথাস্থানে, যেখানে পড়ার প্রয়োজন ছিল। আরে আপনি কি মুসলমান ছিলেন না যে আজকে বিয়ের ময়দানে এসে আপনাকে কালেমা পড়তে হচ্ছে? আপনি আজকে মৃত্যু পথযাত্রী, কেন আপনাকে বারবার কালেমা শেখাতে হচ্ছে? আপনি তো জীবনভর কালেমা পড়েছেন, আজকে শেষ বেলায় সেটাই বারবার উচ্চারিত হবে। যারাই পাশে পড়বে আপনার চোখ দিয়ে পানি ঝরবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, সত্য এক আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই। এই কাজ করার জন্য, এই আমল করার জন্য জীবনটা পার করে দিয়েছি। আজকে আমি দুর্বল অসহায়, যা জানি কখন মালাকুল মাউত জানটা কবজ করে নিয়ে যায়। আজকে তোমরা পাঠ করছো, আমি আওয়াজ করতে পারছি না, আমি অন্তর থেকে পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ। দুই চোখের কোণে দিয়ে পানি ঝরে পড়বে। এই পানি সাধারণ পানি নয়, এই পানি জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখা পানি, এই পানি জাহান্নামের আযাবকে নির্মূল বন্ধ করে দেওয়ার ক্ষমতাশালী পানি। এই পানি হলো আল্লাহর সন্তুষ্টির পানি, এই পানি হলো আল্লাহর রেজামন্দির পানি, এই পানি আপনার আমলনামা ডান হাতে প্রাপ্তির পানি, এই পানি আপনার জীবনের সব থেকে বড় অর্জনের পানি। এই পানি আপনার আমার আসে না। ওই সময় বার হয়, বাপ আমি অমুকের কাছে 2 কোটি পাই, আমি অমুকের কাছে 2 শতক জমি পাই, ওই দোকানটা আমার, ওইগুলি ঠিক মতন বুঝে নিস, ইত্যাদি ইত্যাদি। আপনি সারা জীবন এই দুনিয়াবি ক্ষেত্রে চিন্তা ভাবনা করে আপনার জীবনের লক্ষ্য উদ্দেশ্য থেকে বঞ্চিত হয়ে গেছেন। তাই 2 নম্বর বিষয় হলো আপনার শুরুতেই আকাইদ সম্পর্কে, আপনার জীবন ধারা শৈলী সম্পর্কে আপনাকে অর্জন করতে হবে, জানতে হবে, মান্যতা দেবার উদ্দেশ্যে। নাম্বার 3, সেটা হলো ইমান আখলাক। বিশ্বাসে যে চেতনা, বিশ্বাসের যে চেতনা আপনার মধ্যে বদ্ধমূল, এটাকে দৃঢ়ভাবে আরও দৃঢ় করতে হবে, আরও দৃঢ় করতে হবে। এই দৃঢ়তার সাথে আপনি যে চেতনার শৈলী অঙ্কন করেছেন, সেই অঙ্কনে আপনি পৃথিবীর এই সমাজকে রূপান্তরিত করবেন, সুন্দর একটা রূপ মাধুর্য দিয়ে ঢেকে দেবেন, ছায়া দেবেন পৃথিবীর সব মানুষকে। কিন্তু সেই ইমানি চেতনায় না আপনি বলিয়ান হতে পেরেছেন, না আপনি সচেতন হতে পেরেছেন। এই তিনটি সাবজেক্ট আপনার আমার জন্য, আপনার আমার ছেলে মেয়েদের জন্য চিরধার্যকৃত ইসলামিক কারিকুলামের এটি হলো প্রথম ধাপ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় যেই সর্বপ্রথম তিনি এই ঘর নির্মাণ করেছিলেন, ইবাদত গৃহ উপাসনালয় তিনি নির্মাণ করেছিলেন, পাশাপাশি তিনি শিক্ষা কারিকুলাম ধারা এটাকে তিনি চালু করেছিলেন, প্রতিষ্ঠিত করেছিলেন। সেই কারিকুলাম আজকে ব্যাপক বিরাট আকার নিয়ে আজকে সেটা ইসলামী বিশ্ববিদ্যালয়, আমার পূর্বে শ্রদ্ধাভাজন আপনার যে শায়েখ আলোচনা করলেন, সেই মদিনা বিশ্ববিদ্যালয় থেকে ফারাগাত অর্জন করে এসেছে, লাভ করে এসেছে। তারা মাদানী সেই মদিনা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়ে আসে, লিসান্স করে আসে, কিন্তু আপনি সেই কারিকুলাম থেকে অনেক দূরে সরে গেছেন। তাই আমি জোর আবেদন জানাই, বড় চাঁদঘর নদিয়া জেলার উল্লেখযোগ্য ঐতিহ্যপূর্ণ একটি এরিয়া, একটি গ্রাম, একটি সমাজ, এই সমাজের মানুষকে অবশ্যই এই প্রশ্নের উত্তর দেওয়া লাগতে পারে যে আপনার কাছে তৌহিদ ছিল, আপনার কাছে ঈমান ছিল, আপনার কাছে হক ছিল। যাদের কাছে ঈমান ছিল না, তৌহিদ ছিল না, আপনি তাদের কাছে তৌহিদ পৌঁছাননি কেন? তাদের কাছে আপনি ঈমানের চেতনা, তাদেরকে ডাক দেননি কেন? হকের আহ্বান করেননি কেন? অন্যদের কাছে নেই, আপনার কাছে আছে। অতএব আপনি সাবধান হন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শিশু শিক্ষা কেন্দ্র উত্তীর্ণ হয়ে আপনাকে প্রাথমিক শিক্ষা কেন্দ্রে প্রবেশের অধিকার দিয়েছেন। সেখান থেকে আপনি 1, 2, 3, 4, 5 ইত্যাদি ক্লাসগুলি আপনি আয়ত্ত করবেন। সেখানে আরও অনেক ক্লাস আছে, শ্রেণী বিন্যাস করেছে ইসলাম, এগুলি আপনি অর্জন করবেন। এই অর্জনের মাধ্যমে আপনি যে মৌলিক শিক্ষাগুলি পাবেন তার একটি দিক হলো তাওহীদ, আল্লাহর একত্ববাদ।
লা শরীক আল্লাহকে আপনি মেনে নেবেন, চিনবেন, জানবেন, এরপরে আপনি মানবেন। আন্দাজে আপনি আল্লাহকে চেনেন না, জানেন না, তার সম্পর্কে আপনার ধারণা নেই। আপনি কি নামাজ পড়েন, কি রোজা রাখেন, কি হজ আপনি করেছেন, কি আপনি দান সাদকা করেন, এগুলি অনেকাংশে লোক দেখানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলছেন, আমার উম্মতকে নিয়ে আমি অন্য ভয় করি না, আমি আমার উম্মতকে নিয়ে একটা বড় ভয় করি। সেই ভয়টা হলো এরা ছোট শিরকের মধ্যে পতিত হবে, এই ছোট পাপ থেকে এরা বাঁচতে পারবে না। এই ছোট শিরক কি? সেটা হলো রিয়া, লোক দেখানো পাপ, লোক দেখানো আমল। সূরা বাকারা আয়াত নাম্বার 22, ফালা তাজআলু লিল্লাহি আন্দাদা ওয়া আনতুম তা'লামুন। এই যে আন্দাদ শব্দ, এই শব্দটার ব্যাখ্যা করতে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্দাদ শব্দটা আমাদের বোঝাতে যে তিনি বলছেন এটা হলো ওই রূপ ঘন কালো অন্ধকারের মধ্যে অন্ধকার কালো রঙের একখণ্ড পাথর, তার উপর দিয়ে একটা ছোট্ট পিপীলিকা যদি হেঁটে যায়, মানুষ যেমন উপলব্ধি করতে সক্ষম নয়, বুঝতে পারবে না। আমার উম্মতকে নিয়ে আমি ভয় পাই, আমার উম্মত না জানি এই ছোট শিরকের মধ্যে, রিয়ার মধ্যে, লোক দেখানো কর্মের মাধ্যমে এই ছোট শিরকের মধ্যে তারা পতিত হয়। সহিহ ইবনু হিব্বানের 4358 নম্বর হাদিসে এই ঘটনাটি বিদ্যমান আছে। এমনকি আন্দাজ শব্দ ব্যাখ্যা করতে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলছেন যে সেটা অনুরূপ এই রূপ, সেটা হলো আপনার বাড়িতে একটা কুকুর আছে, আপনার বাড়িতে আজকে রাত্রে চুরি হয়নি, কিন্তু আপনার পার্শ্ববর্তী একটা বাড়িতে চুরি হয়ে গেছে। লোকজন যখন বলা বলি করছে অমুকের বাড়িতে চুরি হয়ে গেছে, আর অমনি আপনি বললেন নিশ্চয়ই আমার বাড়িতে কুকুর ছিল, ওর হাঁক ডাকের কারণে আমার বাড়ি চোর ঢুকতে পারেনি। এই কথাটাও একটা শিরক, এটা ছোট শিরক। এটা আল্লাহর নবী আশঙ্কা করেছে, না জানি আমার উম্মত তাদের অসতর্ক অবস্থায় এই পাপের মধ্যে গণ্য হয়ে যাবে। জাকাত দেওয়ার লোক নেই, মাইক খাটিয়ে প্যান্ডেল করে টেবিল লাগিয়ে জাকাতের আয়োজন করেছেন, জাকাত বিতরণ করছেন। এটা লোক দেখানো রিয়া আমলের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে যদি লোক দেখানোর উদ্দেশ্য হয়। লাখ লাখ টাকার মালিক, 60-65 বছর বয়স, জীবনে একবার হজে না গেলে লোকে কি বলবে, তাই একটু টাকা খরচ করে মক্কা ভ্রমণ করে আসলেন, আর লোকেরা আপনাকে হাজি না বললে আপনার কষ্ট হয়। এটা অনেকটা রিয়া, লোক দেখানো আমলের অন্তর্ভুক্ত। এটা ওই শিরক। নবীজি এই কাজকেই ভয় পেয়েছে, আমার উম্মত বড় পাপ থেকে সাবধান থাকবে, কিন্তু এই ছোট শিরকে পতিত হয়ে যাবে। কালো রঙের পাথরের উপরে অন্ধকারের ভিতরে এই পিপীলিকা হেঁটে গেলে যেমন বোঝার ক্ষমতা নেই মানুষের, অনুরূপভাবে সে বুঝতেই পারবে না কিভাবে আমি পাপে শিরকে পতিত হয়ে গেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলেন সূরা নিসা আয়াত নাম্বার 48, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই শিরকের মতন মহাপাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না। আল্লাহর ইচ্ছায় অন্য যত পাপ বান্দার আছে আল্লাহ চাইলে সব মাফ করে দেবেন, মাফ করে দিতে পারেন। আল্লাহর সাথে অংশী স্থাপন করার মতন মহাপাপ তিনি ক্ষমা করবেন না। বিয়ে করতে গেলেন, হাতে এখানে লাল সুতো বেঁধেছেন, এটা শিরক। ছেলেটার জ্বর সারে না, সর্দি সারে না, গলায় একটা কালো সুতো, সাদা সুতো, তাবিজ মাদলি ঝুলিয়ে দিয়েছেন, এটা শিরক। আপনার সংসারে উন্নয়ন নেই, উন্নতি নেই, আর্থিক দাবানল চলছে, আপনি একজনের কাছে ভাগ্য গণনা করতে গেলেন, হাত দেখাতে গেলেন, এটা শিরক। এসব শিরক সম্পর্কে আমরা আহলুল হাদিস সমাজভুক্ত যারা মোটামুটি সচেতন, কিন্তু আমাদের মধ্যেও এখন এমন কিছু ভাবিরা এসে প্রবেশ করেছে, এমন কিছু বোনেরা এসে প্রবেশ করেছে, ওরা এখানে বসে তাবিজ মাদলি দেয় না, কিন্তু বাপের বাড়ি যেয়ে ওরা তাবিজ মাদলি ঠিকই বাচ্চাটার কোমরে ঝুলিয়ে আনে। এখনও মসজিদের জামাতে শুক্রবার বাচ্চাদের দেখলে ওই তাবিজ মাদলির ঝনঝনানি দেখা যায়। তখন তার বাপ বলে, ভাইজান ওর মা এইটা করে, আর পারি না বোঝাতে, আর পারি না বোঝাতে। গাছে উঠেছেন, ঝড় উঠেছে, গাছের ডালটা ভেঙে গেছে, উপরে একটা ডাল ছিল বা নিচে একটা ডাল ছিল, ঝুলে পড়েছেন। আপনি তক্ষুনি নিচে নেমে বললেন, ভাগ্যিস একটা শক্ত ডাল ছিল, ধরে ফেলেছিলাম, না হলে মরেই যেতাম। এটা যে শিরক, এটা যে আল্লাহর সাথে অংশে স্থাপন করা। ডালের কেন, গাছেরও ক্ষমতা নেই আপনাকে বাঁচানোর। একজন নবী ছিলেন, তিনি গাছের কাছে এভাবে আশ্রয় চাইলেন, গাছ ফাঁকা হয়ে গেল, ঢুকে পড়ল, আর তার শত্রুরা এসে করাত দিয়ে চিরে ফেলে তাকে হত্যা করে ফেলল। ইসলাম বোঝাতে চেয়েছেন, স্রষ্টা বোঝাতে চেয়েছেন, গাছ আশ্রয়দাতা নয়, মাছ মুক্তিদাতা নয়, কুমির বাঁচাতে পারে না, কোনো শক্তি তোমাকে উন্নয়ন করতে পারে না। যত কল্যাণ, যত ভালো, যত মুক্তি সব আল্লাহর কাছে বরাদ্দ আছে। ইদা সালতা ফাসআলিল্লাহ, যাহা প্রয়োজন আল্লাহর কাছে চাও। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, নবী আপনাকে জিজ্ঞেস করে বান্দা এবং আমার সাথে কত দূরত্ব রয়েছে, আপনি তাদের বলুন তাদের ঘাড়ের সাহারগ এর থেকেও নিকটে থাকলে যেভাবে শোনা যায়, শুনতে পাওয়া যায়, তার থেকেও স্পষ্টভাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার ডাক শুনতে পাই। এরপরেও আপনি কেন ভায়া মাধ্যম তালাশ করেন? আমরা এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ আমাদের অন্তরের কথা শুনতে পারে না। আমরা এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহ ঘুমিয়ে থাকেন। আমরা এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহকে মাইকে ডাকলে আল্লাহ শোনেন আর মনে মনে অনুচ্চ স্বরে বললে শুনতে পান না। আমরা এমন এক আল্লাহর ইবাদত করি যিনি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
এমন সত্তা, এমন রব, লা শরিক আল্লাহ, তারই ইবাদত করি, তারই গোলামি করি। অতএব আপনি ঘুমিয়ে যা বলেন তাও আল্লাহ শোনেন, নীরবে যা বলেন তাও আল্লাহ শোনেন, সরবে যা বলেন তাও আল্লাহ শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান শক্তি সম্পন্ন এক আজিজুল হাকিম, আলিমুল গায়েব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার যেটা প্রয়োজন বলুন। আমার বোন, আমার মা, সন্তান হয় না, আপনি অন্যের কাছে যাবেন না, আপনি আল্লাহর কাছে যান। আল্লাহ আপনাকে বিদ্যা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, চিকিৎসা করান ডাক্তারি ফর্মুলায়, আলহামদুলিল্লাহ আল্লাহ বরকত দিয়ে দেবেন। অতএব মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 নম্বরে বললেন, তৃতীয় কর্মসূচি ওয়াল হিকমা, তাজ বিশেষ পারদর্শিতা অবলম্বন করা, বিশেষ জ্ঞান অর্জন করা, এটা আপনাকে করতে হবে। আপনি চাষাবাদ ভালো বোঝেন, ওই বিষয়ে আপনি বৈজ্ঞানিক হয়ে যান। আপনি লাইট সম্পর্কে ভালো বোঝেন, আপনি তার বিশেষ জ্ঞানী হয়ে যান। আপনি কম্পিউটার সম্পর্কে ভালো বোঝেন, আপনি সেটাকে ফোকাস করুন, মনোযোগ দিন, আপনি তার বিশেষ জ্ঞানী হয়ে যান। আপনি গাড়ি চালাতে ভালো পারেন, আপনি তার বিশেষজ্ঞ হয়ে যান। আপনি গাড়ি বানাতে ভালো পারেন, আপনি তার বিশেষজ্ঞ হয়ে যান। আপনি টিচিং দিতে ভালো পারেন, আপনি একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর হয়ে যান। আলহামদুলিল্লাহ আপনাকে যথাস্থানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্য দিয়েছেন, সুযোগ দিয়েছেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবকাশও দিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য, আমরা সেটা কাজে লাগাই না। আমরা পাজামা টেনে ধরতে পারি, আমরা পাঞ্জাবির কোনা টেনে নামাতে পারি। আপনার গ্রামের একজন ভালো বক্তব্য দিতে পারে, সে যখন মাইকে ওঠে তখন আপনি চায়ের দোকানে বসে, আরে অমুকের ছেলে কালকে দেখলাম প্যান্ট ছাড়া রাস্তায় ঘুরে বেড়ালো, উনি আবার মাইকে কি বলবেন, চিন্তা করেন আপনি। অথচ উনি আপনার গ্রামের একজন, আরে আপনার এলাকার একজন হাই স্কুলে 90% নাম্বার পেয়েছে, ও আজকে যে জেলায় ভালো একটা মাথা মুখ হয়ে উঠেছে। আপনি বললেন আরে অমুকের ছেলে, ও মাধ্যমিকে এইটা করেছে, ঠিক করেছে, উচ্চ মাধ্যমিকে আর খুঁজে পাওয়া যাবে না, পাসই করতে পারবে না। উচ্চ মাধ্যমিকে দেখা গেল 98% নাম্বার পেয়েছে, যে আপনার কাছে আরে ও 98 পেয়েছে, তাতে কি হয় উচ্চ মাধ্যমিকে, ও বিএ পাস।